আসসালামু আলাইকুম, আমি দুবাই প্রবাসী মোহাম্মদ মুশফিক সিয়াম। আমরা অনেকেই জানি দুবাইতে ট্যুরিস্ট ভিসা ওপেন হয়েছে। তো এই ট্যুরিস্ট ভিসা এসে কি আপনি কোনো কোম্পানির কাজে ঢুকতে পারবেন? ট্যুরিস্ট ভিসা এসে অনেকে দেখতেছেন হাই প্রফেশন ভিসা তৈরি করে, সেটা আসলে কিভাবে তৈরি করে? লেবার ভিসা বন্ধ কেন? লেবার ভিসা খোলার সম্ভাবনা কতটুকু আছে? দেখেন, দুবাই আমি আছি বর্তমানে, এই যে আমার প্লেস দেখেও বুঝতে পারবেন যে আমি দুবাইতে আছি। এখন আজকে যে বিষয়গুলো বলে দিব, আমি ভিসা সংক্রান্ত A to Z তথ্য বলে দিব। আশা করি এই ভিডিও দেখার পরে ভিসা নিয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না, কোনো প্রবলেমও থাকবে না। প্রথমে যদি আমি ট্যুরিস্ট ভিসা থেকে বলি, বাংলাদেশে থেকে কত মানুষ দুবাই প্রবাসী? প্রায় দেখতে পাচ্ছেন 12 লক্ষ মানুষ দুবাই প্রবাসী আছে। আপনার কি মনে হয় এই সমস্ত সম্পূর্ণ লোক ওয়ার্কিং ভিসা নিয়ে দুবাইতে প্রবেশ করেছে? এদের মাধ্যমে 40% লোক এই ট্যুরিস্ট ভিসা এসে কিন্তু কাজ খুঁজে বের করেছে, বিভিন্ন কোম্পানিতে জয়েন করেছে। এখানে একটা কাজ করেছে তৃতীয় ব্যক্তি, অর্থাৎ দুবাই আসার পরে তার তৃতীয় ব্যক্তি ছিল যে এই কাজকর্ম করে দিয়েছে বা তার কাজের ব্যবস্থা করে দিয়েছে। এখন আপনার যদি এই ধরনের ব্যক্তি থাকে, তৃতীয় ব্যক্তি থাকে, তাহলে আপনি এই সহযোগিতা নিতে পারেন। ট্যুরিস্ট ভিসায় এসে আপনাকে যদি বলে দেয় যে আমি ভিসা করে দেবো, গ্যারান্টি দেয়, সেক্ষেত্রে আপনি ট্রাই করতে পারেন। কিন্তু যখন এটা ছিল, অর্থাৎ এখানে বড় একটা প্রশ্ন আছে কি, যখন ভিসাটা ওপেন ছিল, ধরেন ট্রান্সফার ভিসা ওপেন ছিল, আপনি ট্যুরিস্টে আসছেন, সে একটা ব্যবস্থা করে আপনাকে ঢুকিয়ে দিয়েছে। বর্তমানে দুবাইতে ট্রান্সফার ভিসা বন্ধ, এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাইব সেই ভিসাই বন্ধ। এখন যদি আপনাকে কেউ ট্যুরিস্টে নিয়ে আসে, আসার পরে যদি বলে যে ভিসা লাগাই দিব, এরকম গ্যারান্টি দিলে আপনি আসতে পারেন। কিন্তু আমি যেটা বললাম, এখানকার নিয়ম অনুযায়ী বা তথ্য অনুযায়ী ট্রান্সফার ভিসা বন্ধ, যে কারণে ট্যুরিস্ট ভিসা আসার পরে আপনি যে অন্য একটা কোম্পানিতে ঢুকবেন বা আপনাকে একটা কোম্পানিতে ঢুকিয়ে দেওয়া হবে, মোটামুটি ট্রান্সফার ভিসা বন্ধ হওয়ার কারণে সেটা একটু ডিফিকাল্ট। তবে আপনার যদি হাই প্রফেশন থাকে, হায়ার এডুকেটেড পারসন হন, সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে না, আপনাকে ঢুকিয়ে দিতে পারবে। আপনারা অনেক সময় দেখেন যে ট্যুরিস্ট ভিসা আসার পরে হচ্ছে প্রফেশন ভিসা তৈরি করে, হাই প্রফেশন ভিসা তৈরি করে। আমি প্রথমে এই জিনিসটা আপনাদেরকে দেখাই, ট্যুরিস্ট ভিসা আসলে কেন দেয় বা কাদের জন্য ট্যুরিস্ট ভিসা দেয়। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা পড়ে নেবেন। আমি বলতেছি সংক্ষেপে, যাদের এডুকেশন আছে, যাদের দক্ষতা আছে, তাদের জন্য ট্যুরিস্ট ভিসা দেয়। যাদের আত্মীয় স্বজন আছে তাদের সাথে দেখা করার জন্য ট্যুরিস্ট ভিসা দেয়। আপনি এই দেশ ভ্রমণ করে উপভোগ করবেন এই জন্য ট্যুরিস্ট ভিসা দেয়। কিংবা এই দেশে এসে কোনো দেশে চলে যাবেন, অর্থাৎ এই দেশের উপরে দিয়ে অন্য দেশে যাবেন, তার জন্য ট্যুরিস্ট ভিসা দেয়। এবং চাকরি খোঁজার ক্ষেত্রেও ট্যুরিস্ট ভিসা দেয়। এই চাকরি খোঁজার ক্ষেত্রে কাদের জন্য দেয়? যারা হায়ার এডুকেটেড পার্সন আছেন, ধরেন ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, আর্কিটেকচার আছেন, বিভিন্ন ডেভেলপার আছেন, এই সমস্ত লোকদের জন্য হায়ার প্রফেশন ভিসা। আপনারা যে ট্যুরিস্ট ভিসা এসে হায়ার প্রফেশন ভিসা লাগাইতে দেখেন না, এটা হচ্ছে মূল রেঞ্জ। এখন এখানে আরেকটা থার্ড পার্টি আছে। দেখেন প্রতিটা ক্ষেত্রেই, এখন আমি থার্ড পার্টি কই, আপনারা দালাল কন, প্রতিটা ক্ষেত্রে একটা লোক কাজ করে, যারা কাজ করে তাদেরকে দালাল বলা হয়। আসলে তাদের মাধ্যমেই কিন্তু প্রবাসে আপনি উন্নয়ন করেন, কিংবা আপনি আসেন আমি আসি। এখন তাদেরকে ছোট করে লাভ নেই, তারা তাদের কাজ করে, আপনি আপনার কাজে আগান। এখানে একটা থার্ড পার্টি লোক আছে যারা এই সমস্ত সার্টিফিকেট তৈরি করে দিয়ে ভিসা প্রোভাইড করে। এগুলো আমি বলতে যাব না, কারণ থার্ড পার্টির কাজ বাই থার্ড পার্টি করবে। আমার কাজ হচ্ছে লিগ্যাল ইনফরমেশন দেওয়া। দুইটা জিনিস ক্লিয়ার করে দিলাম, ট্যুরিস্ট ভিসা এসে কি কোনো কোম্পানিতে ঢুকতে পারবেন কি না বা কাজ করতে পারবেন কি না, আর দ্বিতীয় কথা হচ্ছে হাই প্রফেশন ভিসাটা কি, কাদের জন্য, এই দুইটা বলে দিলাম। এখন বলে দিচ্ছি আপনার লেবার ভিসা বন্ধ কেন। দেখেন দীর্ঘদিন যাবৎ লেবার ভিসা বন্ধ। আপনারা যদি দুবাই সম্পর্কে খবর রাখেন তাহলে কিছুদিন আগে দেখবেন যে দুবাইতে সাধারণ ক্ষমা দেওয়া হয়েছিল, 2 মাস সাধারণ ক্ষমা দেওয়া হয়েছিল। একটা দেশ কখন 2 মাসের সাধারণ ক্ষমা দেয়? যখন সেই দেশে অনেক অবৈধ লোক হয়ে যায় যে আপনারা চলে যান, না হয় ভিসা লাগান, যেটার একটা করেন, তখন কিন্তু সাধারণ ক্ষমা দেয়। সেই সাধারণ ক্ষমা বৃদ্ধি করে তারা 2 মাসের জায়গায় 4 মাস করছে, যাতে করে মানুষ ভিসা লাগায় কিংবা দেশে চলে যায়। এখন মানুষের সারা শব্দ নাই, হয়তো মানুষ অনেক বেশি ভিসা লাগায় নাই কিংবা দেশ পার হয় নাই, এই জন্য তারা কিন্তু লেবার ভিসা বন্ধ করে রাখছে। এখন কবে চালু হবে জানি না। আপনি আবারও বলতেছি যে একটা দেশে যখন অবৈধ লোকের সংখ্যা বেশি হয়ে যায় তখন সাধারণ ক্ষমা দেয়, আর অবৈধ লোকের সংখ্যা বেশি হলে আপনার মনে হয় লেবার ভিসা তারা চালু করবে। কিছুদিন আগে একটা নিউজ হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসছিল, সেখানে সে কি বলেছে, দুবাই সরকার তাকে এইটা বলেছে যে আপনার দেশের লোক, সার্টিফিকেটধারী লোক এখানে আসে, কিছুই কাজ জানে না, কিন্তু দেশ থেকে মেনটেন্যান্সের সার্টিফিকেট নিয়ে আসে, ডক্টরের সার্টিফিকেট নিয়ে আসে, বিভিন্ন সার্টিফিকেট নিয়ে আসে, তাহলে তাদের ক্ষেত্রে কিভাবে কাজ দিব? আর লেবার ভিসার প্রভাবটা এইভাবে পড়ছে যে ভিসা লাগাইতে সুযোগ দিছে, সাধারণ ক্ষমা দিছে, মানুষ ভিসা লাগায় নেয়, তখন হয়তো বা একটু টাকা বেশি লাগতো, দেখা যাচ্ছে ভিসা লাগাইতে টাকা বেশি লাগতো, তো সেই ক্ষেত্রে কিন্তু মানুষ লাগায় না দেখা এই অবস্থা লেবার ভিসার। অনেক সময় এমন দেখা যায় যে লেবার ভিসা বন্ধ, তারপরও মানুষ দুবাই আসে বাংলাদেশ থেকে। দেখেন প্রথমে একটা জিনিস বলি, দুবাই হচ্ছে একটি সিকিউরিটি কান্ট্রি এবং ক্লিন সিটি, এখানকার পরিবেশ এবং নিরাপত্তা খুব ভালো। এখন কিছু কোম্পানির জন্য কখনোই ভিসা বন্ধ হয় না, সেগুলো হচ্ছে সরকারি কোম্পানি, সরকারি ট্যাক্সি কোম্পানি বলেন, সরকারি ফুড সংস্থা বলেন, সরকারি সিকিউরিটি গার্ড বলেন, সরকারি ক্লিনার বলেন। বাংলাদেশ থেকে বেশিরভাগ ক্লিনারই আসে। সরকারি সংস্থার জন্য ভিসা বন্ধ হয় না। যখন এই দেশের পরিবেশ সুন্দর রাখতে হবে, ক্লিনার দরকার, তখন সরকারি ক্ষেত্রে যখন চাইবে তখন ক্লিনার আনতে পারবে। এই দেশের নিরাপত্তা দরকার, সিকিউরিটি গার্ড আনবে, যখন চাইবে তখন ইচ্ছা সিকিউরিটি গার্ড নিতে পারবে। এই দেশে বাস বা ট্যাক্সির ড্রাইভার দরকার, সেক্ষেত্রে যারা ইউনাইটেড আরব আমিরাতের মধ্যে আছে, সে যেই দেশের হোক না কেন, যার কাছে লাইসেন্স আছে তাকে যে কোনো টাইমে সরকারি সংস্থা ভিসা দিতে পারবে।
সরকারি সংস্থার জন্য ভিসা সবসময় ওপেন থাকে। আমি সবসময় চেষ্টা করব দুবাইয়ের কাজ এবং ভিসা আপডেট তথ্যগুলো নিয়ে ভিডিও তৈরি করার জন্য, কারণ আমি চাই মানুষ ইনফরমেশন পেয়ে যাতে মানুষের একটু সহযোগিতা হোক। যদি প্রবাসীকে ভালোবাসেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব সব আপডেট নতুন নতুন তথ্যগুলো আপলোড করার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, তথ্য ও পরামর্শ নেবেন, টাকা দিয়ে বুদ্ধি কিনবেন না।